হ্যালো গাইস, আজকে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি শ্যামলী থেকে মোহাম্মদপুর AC servicing করার জন্য। সকাল সকাল যাচ্ছি, গাড়ি কম তাই জাম কম, খুবই ভালো লাগছে। আর দেখেন খুবই সুন্দর একটি এলাকায়, চেহারা দেখে লাভ নাই, কাজ করতে হবে, টাকা কামাতে হবে। কাজের যন্ত্রপাতি ফিটিং করা হচ্ছে। দেখেন আমার বন্ধু এসি খুলতেছে, দেখেন এসি সার্ভিসিং করবো তাই এসি সবগুলো খুলতে হবে, ভালোভাবে করতে হবে। দেখেন একটু ভালো করে। ঠিক আছে বন্ধু, গুড ওয়ার্ক। খুবই সুন্দর করে বন্ধু কাজ করতেছে, দেখেন। ঠিক আছে, আপনার কাজ লাগলে আমাদেরকে নক করতে পারেন। হ্যাঁ, বাইরের পরিবেশটা আরো সুন্দর ছিল, দেখেন খুবই সুন্দর। দেখছেন ওই যে বন্ধু কাজ করতে একটা মজা আছে, ঘুরি কাজ করি, ঠিক আছে। দেখেন বন্ধু খুবই মনোযোগ দিয়ে কাজ করতেছে, ঠিক আছে।
কাজ শেষে দেখেন কাস্টমার যখন ভিআইপি ভাবে খাওয়ায় আমাদেরকে, দেখেন খুবই ভালো ভাবে সার্ভিসিং দেওয়ার জন্য কাস্টমার খুবই ভালো আপ্যায়ন করেছে আমাদের। শেষ, এখন দুই বন্ধু লিফটে উঠতেছি, দেখেন। হ্যাঁ ঠিক আছে, লিফটের ভিতরে দুই বন্ধু একটা পোস্ট নিলাম। হ্যাঁ দেখেন সার্ভিসিং মেশিন, হ্যাঁ ঠিক আছে। লিফটের ভিতরে দুই বন্ধু চিন্তা ভাবনা করতেছি, লিফট যদি আটকে যায় আমরা কি করব। এই লিফট করলো, কাজ আমাদের ওকে। এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি, আরেকটা গন্তব্যে পৌঁছাবো। হ্যাঁ দুই বন্ধু মিলে এখন সব ওকে।